Separa ধলাহাস মৌজার বুক চিরে দাঁড়িয়ে আছে এক ক্ষুদ্র ড্রাগন ফল বাগান, যেখানে প্রকৃতির সান্নিধ্য মিলে গেছে মানুষের নিরলস পরিশ্রম।
Separa,
এই বাগান শুধু ড্রাগন ফলের জন্য নয়, এখানে আরও চাষ করা হয় স্ট্রবেরি, কলা, কমলা, মাল্টা,
Debidwar,
পেয়ারা, কুল বরই, আম, লিচু, তরমুজ এবং সাম্মাম। আর এই ফলের বাগানের ঠিক পাশে দেখা মেলে এক গ্রামীণ সৌন্দর্য। ড্রাগন ফল বাগানের মধ্য দিয়ে হাঁটলে মনে হয় যেন এক রঙিন রাজ্য প্রবেশ করেছি। ড্রাগন ফলের লাল টুকটুকে ফল, স্ট্রবেরির টক মিষ্টি স্বাদ, কলার মিষ্টি গন্ধ আর কমলা রসে ভরা এক মধুর রাজ্য। এখানকার প্রতিটি গাছ যেন আল্লাহর রহমতের এক অপূর্ব দৃষ্টান্ত। মাল্টা, পেয়ারা, কুল, লিচু সবাই মিলে তৈরি করেছে এক ফলের মেলা, যা কেবল চোখের আনন্দই নয়, মনকেও প্রশান্তিতে ভরিয়ে দেয়।
Nature,
dragon ফল বাগানের উত্তরে পরমতলার দক্ষিণ পূর্ব কোণে
Separa Bazar,
Separa বিলের দিকে চোখ মেলে ধরা দেয় বিশাল ফসলের মাঠ।
শেষ কথা, Separa ধলাহাস মৌজার ড্রাগন ফল বাগান আর পরমতলায় সোনালি ফসলের মাঠ এক অন্য প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। আল্লাহর রহমতে স্নিগ্ধ এই স্থানগুলো শুধু স্থায়ী মানুষের জন্য নয়, সমগ্র এলাকার জন্যই এক গর্বের বিষয়।
Muradnagar,
প্রকৃতির সঙ্গে মানুষের এই সহাবস্থান আমাদের শেখায় কিভাবে স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসতে ও সংরক্ষণ করতে হয়।
Comilla, Share.
গল্প, কবিতা আর সৌন্দর্যের চিত্রকল্প আমাদের মনের স্রষ্টার করুণা ও সৃষ্টির প্রতি ভালোবাসার অনুভূতিকে আরো গভীর করে তোলে।
Like,
এই যা ভিডিওটার পরে তখন আমরা ওই
চিন্তা ভাবনা।
comment.
যে যে ফলের কথাগুলো উল্লেখ করছি, এই ফলগুলো আবার একটা ভিডিও করে এই সিরিয়াল উপরে বসাই দিই, কথাটা সুন্দর হয়, ঠিক আছে?
হুম হুম হুম।
তখন
তাহলে আপনারও ক্যামেরার দিক ফলো করতে হবে, ক্যামেরাও আপনারা ফলো করতে হবে।
ভিডিওটা একটু গর্জিয়াস হইব। তো সবচেয়ে ব্যাপার হয়েছে একটা সাধারণ ডকুমেন্টস হয়েছে না, 3 গ্রাম তো উল্লেখ করতেছি আমরা, Separa ধলাহাস পরমতলা কইতাছি।
হুম
তো যেখানে Separa ধলাহাস পরমতলা হইতেছি, তখন পরমতলা যখন আমরা বলবো, তখন পরমতলার এই যে দক্ষিণ কোণে ধরলাম, এটা সেপাড়া পরমতলার ওই যে অন্য ফসলগুলার কথা বলা হইতেছে, যেটা তোমার ধান টান। আর যদি পরমতলারটা ধরি, কলা বাগানের কথা কই, তাহলে আমরা এন কলা বাগান ধরতে পারি, এই জায়গাটি যে পরমতলার, ঠিক আছে।
Brindarumper.
আচ্ছা, যখন সূর্যের কথা বললাম, তখন এই সূর্যের দিকে তাকাইয়া আমরা মনে করো যে একটু আলোটা একটু কমাই দিলে, হ্যাঁ, তখন সূর্যটার একটা সৌন্দর্য বোঝা যায়, ঠিক আছে। তো আবার আমি যখন দিক থেকে ঘুরামো, তখন আলোটা একটু বাড়াই নিতে হইব। এটা ঝটপট, কিন্তু ভলিউম বেশি জোরে ঘুরান যেত না, ঠিক আছে।
আপনি যেমনি ঘুরাইতেছেন এমনি ঘুরান যাইব না।
হ্যাঁ, এই মধ্যে ঘুরান যাইব।
Paramtala North Side.
এই যে
সেলিম क्या हुआ?
এই যে এই যে এখানে শুধু একটা সরিষা গাছ আছে, চাও এটা কয়খানে হইব এই সরিষা গাছটা আনিস?
ডাক্তারের ছোট ভাই, আমরা ডাক্তার আছে না, ডাক্তার রফিক
না না
ডাক্তার বুঝি তার মানে মানে আত্মসম্মান বোধ আছে।
না, এটা তো বুঝি।
ছবি টবি গেলে কাটতে দিন।
আসলে ব্যাপার হয়েছে কি, আমরা একটা ভিডিওটা করার সময় একজন বাক প্রতিবন্ধী আমাদের ছোট ভাই এখানে আসছে, তো সে কিন্তু তার যে ব্যক্তিত্বটা বুঝছে, যে বোবা মানুষ আছে যার কারণে লজ্জা পায় অথবা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, কথা যেন শুনছে নাকি।
Love people with disabilities.
কারণ আজকে আবার ক্যামেরার সেটিংটা পরিবর্তন করছি সাউন্ডের। আজকে আশা করি আউট নয়েজটা কম আসবে। কালকে যে ভিডিওটা করছিলাম ওইটার মধ্যে কিচির মিচির।